আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগমাধ্যম ব্যবহার করে নতুন করে নির্দেশনা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। শিক্ষক, সরকারি কর্মকর্তাদের সামাজিক যোগাযোগমাধ্যম ব্যবহারের নির্দেশিকা অনুসরণ করতে নতুন করে নির্দেশনা দেওয়া হয়েছে। 2019 সালের সামাজিক যোগাযোগমাধ্যম ব্যবহার নির্দেশিকা অনুসরণ করতে বলা হয়েছে নির্দেশনায়। রবিবার 29শে জুন প্রতিষ্ঠান ও দপ্তর প্রধানদের এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। নির্দেশনায় বলা হয়, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের জানানো যাচ্ছে যে সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগমাধ্যম ব্যবহারের ক্ষেত্রে সরকারের সুনির্দিষ্ট নির্দেশিকা সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগমাধ্যম ব্যবহার করে নির্দেশিকা 2019 রয়েছে। সামাজিক যোগাযোগমাধ্যম ব্যবহার করার ক্ষেত্রে এই নির্দেশনা অমান্য করা সরকারি চাকরিবিধির সুস্পষ্ট লঙ্ঘন এবং সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018 অনুযায়ী অসদাচরণের পর্যায়ভুক্ত হবে অপরাধ। অতএব সংশ্লিষ্ট সবাইকে উক্ত নির্দেশনা যথাযথভাবে অনুসরণের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, সরকারি প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগমাধ্যম ব্যবহার নির্দেশিকা 2019 এই নির্দেশনার সঙ্গে ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।